আওয়ামী লীগ দিনের ভোট রাতের বেলায় দিয়ে জোর করে ক্ষমতায় ছিল। আওয়ামীলীগ, ছাত্রলীগ, পুলিশ, প্রিজাইডিং অফিসার মিলে ভোটের বাক্স ভরে তারা ভোট উৎসব করেছে। মঙ্গলবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গড়ে তোলার লক্ষ্যে রাজবাড়ী জেলার সদর উপজেলার মূলঘর ইউনিয়ন বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন রাজবাড়ী ১ আসনের সাবেক এমপি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি নেতাকর্মীদের উপর দমন পীড়ন, মিথ্যা মামলা ও হামলার শিকার হওয়ার অভিযোগ তুলে খৈয়ম বলেন, আমাদের শত শত নেতাকর্মী কারাবন্দী হয়েছেন, তবুও জনগণের অধিকার আদায়ে বিএনপি আন্দোলন চালিয়ে যাচ্ছে। মূল ঘর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মান্নান মোল্লার সভাপতিত্বে সভায় বিএনপির নেতা নয়ম আনসারি, মঞ্জুরুল আলম দুলাল, কে.এস. সবুর শাহিন, গাজী হাবিব, সোনিয়া আক্তার স্মৃতিসহ স্থানীয় ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। হাজারো নেতাকর্মী ও সমর্থকের অংশগ্রহণে জনসভাস্থল জনসমুদ্রে পরিণত হয়। এতে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম বলেন,
যুবলীগ, ছাত্রলীগ মিলে, পুলিশ, বিডিআর, র্যাব মিলে আমার বাড়ি ঘিরে রাখলো। আমি মূল ঘরে আসতে পারলাম না, আমি মূল ঘরের মানুষের কাছে এসে বলতে পারলাম না আমি প্রার্থী, ধানের শীষের প্রার্থী। আমাকে ঘর থেকে বের হতে দেয় নাই। আমার 350 নেতা কর্মীকে গ্রেপ্তার করে জেলখানা ভরে তুললো। আমার নেতা কর্মীরা জেলখানায় আটকে থাকলো। আমাকে নির্বাচন করতে দেওয়া হলো না 18 সালে।